আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই, সেনাবাহিনী নির্বাচন নিয়ে কতটা সিরিয়াস শুনুন। সেনাবাহিনী যে নির্বাচন নিয়ে কতটা সিরিয়াস, আমি গত এক সপ্তাহ আগেই সেটি নিয়ে আলাপ করেছি। সেনাবাহিনী যে কতটা সিরিয়াস পুরো নির্বাচনের পক্ষে, নির্বাচন যাতে সুষ্ঠু অবাধ হয়, সুষ্ঠু অবাধ ভাষায়, এটা শুধু ভাষায় আছে, কিন্তু অবাধ সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে না, কিন্তু সেই নির্বাচনও করবার জন্য সেনাবাহিনী কিন্তু মরিয়া অ্যাক্টিভ। পেছনে বহু কারণ আছে। সেনাবাহিনী গত প্রায় 1.5 বছর যাবৎ বাহিরে আছে, ক্যান্টনমেন্টের বাইরে। এটি সেনাবাহিনীর জন্য অবশ্যই অস্বস্তিকর। সেনাবাহিনী চাইছে যে একটা নির্বাচিত সরকার আসুক, সেটি যেমনই হোক, আসলে তারা ব্যারাকে ফিরে যাবে। আগামী 28 ফেব্রুয়ারি তাদের সর্বশেষ মাঠে থাকার দিন। 28 ফেব্রুয়ারি ক্লোজ হয়ে যাবে, অর্থাৎ 1 মার্চ থেকে বাংলাদেশের মাঠে ময়দানে আর সেনাবাহিনী থাকবে না, যদি কোনো বিশেষ পরিস্থিতি না ঘটে। গতকালকেও সেনাপ্রধানের নেতৃত্বে একটি অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠিত হয়েছে। অফিসার্স অ্যাড্রেস সেনাবাহিনীর সর্বস্তরের কর্মকর্তা, ঢাকা সেনানিবাস এবং সারা বাংলাদেশে বিভিন্ন সেনানিবাসে অবস্থানরত, বিদেশে অবস্থানরত এবং বিভিন্ন বাহিনীতে প্রেষণে নিয়োগপ্রাপ্ত সেনা কর্মকর্তারাও অনলাইনে এই অফিসার্স অ্যাড্রেসে উপস্থিত থাকেন এবং এই অফিসার্স অ্যাড্রেস থেকেও নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করবার আশাবাদ ব্যক্ত করা হয়েছে সেনাপ্রধানের পক্ষ থেকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ সেনাবাহিনীর সব কর্মকর্তা ও সৈনিককে সর্বোচ্চ সতর্কতা, পেশাদারিত্ব ও নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচন হবে শতভাগ অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ। এতে কোনো ধরনের স্বজনপ্রীতি, পক্ষপাত ও রাজনৈতিক আনুগত্য প্রদর্শনের সুযোগ নেই। গতকাল ঢাকা সেনানিবাস প্রাঙ্গণে আয়োজিত পৃথক দুটি সভায় সৈনিকদের সাথে দরবার এবং কর্মকর্তাদের সাথে অফিসার্স অ্যাড্রেসে সেনা প্রধান এসব নির্দেশনা দেন। সভায় ঢাকার বাইরে অবস্থানরত কর্মকর্তারা, ঢাকার বাইরে বা বিদেশে, আমি খানিক আগে বললাম, যে যেখানে কর্মরত আছেন তারা অনলাইনে অংশগ্রহণ করেছিলেন। বৈঠকে উপস্থিত একাধিক সূত্র জানায়, সেনাপ্রধান বলেছেন, নির্বাচনকে কেন্দ্র করে এমন একটি সর্বাঙ্গীন নিরাপত্তা বলয় সৃষ্টি করতে হবে যাতে জাতি, ধর্ম ও বর্ণ নির্বিশেষে সব শ্রেণীর মানুষ নির্বিঘ্নে নিজ নিজ কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে নিরাপদে বাসায় ফিরতে পারেন। ভোটাধিকার প্রয়োগের কোনো ধরনের ভয়, চাপ বা প্রতিবন্ধকতা যেন সৃষ্টি না হয় সে বিষয়ে সেনা সদস্যদের সর্বোচ্চ সতর্ক থাকতে বলা হয়। তিনি বলেন, সেনাবাহিনী কোনো রাজনৈতিক পক্ষের নয়, আমরা রাষ্ট্রের, সংবিধানের ও জনগণের পক্ষে। সেনাপ্রধান দৃঢ়ভাবে উল্লেখ করেন, সেনাবাহিনীর দায়িত্ব নির্বাচনকালীন নিরাপত্তা নিশ্চিত করা পর্যন্ত সীমাবদ্ধ। নির্বাচন শেষে নির্বাচিত গণতান্ত্রিক সরকারের হাতে পূর্ণ ক্ষমতা হস্তান্তর করে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরতে হবে। এর বাইরে অন্য কোনো ভূমিকার প্রশ্নই ওঠে না। তার এই বক্তব্যকে নির্বাচনকালীন রাজনৈতিক প্রেক্ষাপটে সেনাবাহিনীর অবস্থান স্পষ্ট করার একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। বৈঠকে সেনাপ্রধান দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো গুজব, অপপ্রচার ও উস্কানিমূলক বক্তব্য নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, সেনা সদস্যদের ধৈর্য ও সংযমই এ ধরনের পরিস্থিতি মোকাবেলার প্রধান হাতিয়ার। কোনো উস্কানিমূলক বক্তব্য বা ঘটনায় প্রতিক্রিয়া দেখিয়ে এমন কিছু করা যাবে না যাতে উস্কানিদাতাদের উদ্দেশ্য সফল হয়। সম্প্রতি সেনা হেফাজতে বিএনপি কর্মীর মৃত্যুর ঘটনায় পরোক্ষ ইঙ্গিত দিয়ে সেনাপ্রধান বলেন, সেনা হেফাজতে যেন কোনোভাবে মৃত্যুর ঘটনা বা মানবাধিকার লঙ্ঘন না ঘটে সে বিষয়ে শতভাগ সতর্ক থাকতে হবে। কোনো অপরাধীকে গ্রেপ্তারের পর দ্রুত পুলিশের কাছে হস্তান্তর করতে হবে। সেনাবাহিনী কোনোভাবেই দীর্ঘমেয়াদী হেফাজতে রাখবে না। বৈঠকে এক সেনা কর্মকর্তা বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত ও কারণ নিয়ে প্রশ্ন তুললে সেনাপ্রধান বলেন, নির্বাচিত রাজনৈতিক সরকার এ বিষয়ে শতভাগ বিচারিক প্রক্রিয়া সম্পন্ন করবে এবং প্রতিষ্ঠিত সত্য যাতে পরিবর্তিত না হয় সে বিষয়ে রাষ্ট্রীয় দায়বদ্ধতা থাকবে। সেনাপ্রধান আরও বলেন, নির্বাচনকে সামনে রেখে জেলা ও উপজেলা পর্যায়ে চিহ্নিত শীর্ষ সন্ত্রাসীদের বিরুদ্ধে ম্যাজিস্ট্রেটের মাধ্যমে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এর লক্ষ্য নির্বাচনী সহিংসতা, ভয়ভীতি ও নাশকতা আগেভাগেই দমন করতে হবে। ইতিমধ্যে সারা দেশে 57,000 সেনা সদস্য মোতায়েন করা হয়েছে এবং আগামীকাল 20 জানুয়ারির মধ্যে এই সংখ্যা 1 লক্ষ অতিক্রম করবে বলে সেনাপ্রধান এই অফিসার্স অ্যাড্রেসে বলেন। বিশ্লেষকদের মতে সেনাপ্রধানের এই অফিসার্স অ্যাড্রেস বর্তমান রাজনৈতিক রূপান্তরকালে সেনাবাহিনীর ভূমিকা, সীমা ও দায়বদ্ধতা স্পষ্ট করেছে। বিশেষ করে নিরপেক্ষ নির্বাচন, মানবাধিকার রক্ষা এবং নির্বাচনের পর ক্ষমতা হস্তান্তরের ঘোষণা সব মিলিয়ে এটি দেশি বিদেশি পর্যবেক্ষকদের কাছেও একটি গুরুত্বপূর্ণ বার্তা। এই বক্তব্যের মাধ্যমে সেনাবাহিনী যে রাজনৈতিক প্রক্রিয়ায় কোনোভাবেই স্থায়ী বা প্রভাবশালী শক্তি হিসেবে থাকতে চায় না, বরং একটি নিরপেক্ষ ও পেশাদার বাহিনী হিসেবে দায়িত্ব শেষ করে ফিরে যেতে চায়, সে অবস্থান আরো পরিষ্কার হলো।
অর্থাৎ এই যে অফিসার্স অ্যাড্রেসটা হলো, এই অফিসার্স অ্যাড্রেসটা এটি প্রকাশ করে যে নির্বাচনকে সেনাবাহিনী কিন্তু সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। সেনাবাহিনী কি রাজনৈতিক রূপান্তর হবে, তারা স্বাধীনতার পক্ষের হবে নাকি স্বাধীনতার বিপক্ষের হবে, পাকিস্তানপন্থী হবে নাকি ভারতপন্থী হবে, আওয়ামীপন্থী হবে নাকি জামাতপন্থী হবে, বিএনপি পন্থী হবে, সেগুলো আসলে সময় অনুযায়ী নানা রকম রূপান্তর, নানা রকম আসলে যে কোনো রাজনৈতিক সরকার, রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসে তখন আসলে ক্ষমতার সবকিছু চেয়ার টেবিল পর্যন্ত সেই রাজনৈতিক দলের যে মতাদর্শ, সেই মতাদর্শ অনুযায়ী কাজ করে। বাংলাদেশে একটা একতরফা নির্বাচন হচ্ছে, এতে কোনো সন্দেহ নাই, বাংলাদেশের বৃহৎ জনগোষ্ঠীকে বাইরে রেখে। তারপরেও সেনাবাহিনী অনির্বাচিত সরকার থাকুক দীর্ঘদিন, এটি অন্ততপক্ষে চাইছে না। একটা নির্বাচিত সরকার আসুক সেটি চাইছে জোরালো ভাবে, এবং সেনাবাহিনী যেহেতু চাইছে, তাহলে আপনি যে যে কথাই বলুন না কেন, যত কথাই বলুন না কেন, যে হঠাৎ করে একটা ওহী নাজিল হয়ে যাবে, হয়ে নির্বাচনটা হবে না, নির্বাচনটা হয়ে যাবে, এটি এক প্রকার নিশ্চিত। 12 ফেব্রুয়ারি নির্বাচন হয়ে যাচ্ছে এবং হয়ে যাচ্ছে কেন বলছি আরো, যে সেনাবাহিনীর জোরটা কিন্তু নির্বাচনের দিকে এইভাবেই, এই অবস্থাতেই নির্বাচনের দিকে সেনাবাহিনীর জোরটা খুব বেশি। সেই জায়গায় এই নির্বাচন কেউ ঠেকিয়ে দেবেন এটি আসলে হবে না। এখন প্রশ্ন হলো যে নির্বাচিত সরকারটা আসবে, সেই সরকারটা যদি ইউনূসের মতো এরকম দুঃশাসনেই থাকে, দুঃশাসনই চালিয়ে যায়, তাহলে সেই সরকারটা কতদিন টিকবে সেটি হচ্ছে বিবেচ্য বিষয়। এবং সেই সময় সেই পর্যায়ে সেনাপ্রধানের বা সেনাবাহিনীর কি ভূমিকা হবে সেটি বিবেচ্য বিষয়। এখন আপাতত যে নির্বাচনটা হয়ে যাচ্ছে, বারবারই বলছি, এবং সেনাবাহিনীর প্রত্যেকটি কর্মকাণ্ড সেটি কিন্তু বলছে নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নাই। এই মুহূর্তে সেটি দেখা যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sajjad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদেরীর শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে ইসলামী ভোটে বিভক্তি, ইসলামী খেলাফত কায়েম হচ্ছে না বাংলাদেশে। 3 দিন আগে জামায়াতে ইসলামী, যে দলটি বাংলাদেশের ইসলামিস্টদের প্রধান রাজনৈতিক দল, তা সেই দলটির সাথে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিরা দেখা করেন এবং এই দেখা করার প্রেক্ষিতে জামাত একটি সিদ্ধান্ত দেন বা জানান যে ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবে না জামাত। প্রধান দল এই কথা বলছে। এখন ক্ষমতায় যাবার আগে বলছে, ক্ষমতায় যাওয়ার পরে কি করবে সেটি একটি বিবেচ্য বিষয়। আরেকদিকে ধারণা করা গিয়েছিল গত ১.৫ বছরের কর্মপরিকল্পনায় যে ইসলামী দলগুলো মনে হয় সব একসাথে অন্তর্ভুক্ত হয়ে একসাথে নির্বাচন করবে এবং তারা একটা ক্ষমতার বলয় তৈরি করবে এবং তারাই সেই বলয়টায় ক্ষমতায় যাবে। এখনো জামাতের নেতৃত্বাধীন জোটের ক্ষমতায় যাওয়াটাকে উড়িয়ে দেওয়া যায় না, ক্ষমতায় যাবে এখন পর্যন্ত আমরা যেটি বুঝতে পারছি। কিন্তু মজার বিষয় যে এরই মধ্যে জামাতের মধ্যে বিভক্তি দেখা গেছে এবং জামাত একটি ইসলামী অংশ নিয়ে প্রতিনিধিত্ব করছে, আরেকটি ইসলামী আন্দোলন, আর একটি বিএনপি নেতৃত্বাধীন জোটে ইসলামী কিছু দল আছে। এই মিলে ভোটের বাক্সে বলা যায় তিনটি ভাগে বিভক্ত হয়ে গেছে ইসলামিস্টরা ইতিমধ্যেই। এ বিষয়ে আজকে দৈনিক প্রথম আলো একটি সংবাদ করেছে, প্রধান সংবাদ শিরোনাম করেছে যে ইসলামপন্থীদের ভোট তিন বাক্সে বিভক্ত। তার আলোকেই কথা বলতে চাই। খবরে বলা হয় যে শেষ পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ এককভাবে নির্বাচন করার ঘোষণা দিয়েছে। মনোনয়নপত্র জমা দেওয়া 268 আসনে তারা নির্বাচন করবে, বাকি 32টি আসনে দলটি পছন্দের কোনো দলের প্রার্থীকে সমর্থন দেবে। অর্থাৎ 300 আসনে ইসলামী আন্দোলন ভোটে থাকছে। তবে ইসলামী আন্দোলন সম্পর্কে একটু বলে নেওয়া ভালো, এদের মার্কা হচ্ছে হাত পাখা মার্কা। এদের সারা বাংলাদেশে কালে কালে ভোট বেড়ে গেছে। ভোটের একটা অংশ খুব সামান্য পার্সেন্টেজ হলেও আছে। তবে এই হাত পাখা মার্কা ইসলামী আন্দোলনকে আমরা অতীতে কিন্তু কখনোই সংসদে প্রতিনিধিত্ব করতে দেখিনি। কিন্তু পরিবর্তিত বাংলাদেশের বাস্তবতায় এবার যদি প্রতিনিধিত্ব করেও কিছু, তাহলে অবাক হবার থাকবে না। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন যে এর মধ্য দিয়ে ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার উদ্যোগ শেষ পর্যন্ত ব্যর্থ হলো। আমরা গত 1.5 বছর যাবৎ ইসলামপন্থীদের কর্মতৎপরতায় আমরা সেটাই দেখছিলাম এবং মনে হচ্ছিল বাংলাদেশ কি ইসলামী শাসনতন্ত্র কায়েম হয় কিনা, ইসলামী রাষ্ট্রে পরিণত হয় কিনা, খেলাফত কায়েম হয় কিনা। যেমন ইরানের মতো, ইরানের আগের শাসককে পরাজিত করে বা পতন ঘটিয়ে 1979 সালে এই যে আজকের যে খমেনি সরকার, এই খমেনি হচ্ছে দ্বিতীয় খমেনি, এর আগে এক খমেনি ছিলেন। এই খমেনির সরকার যেমন ইসলামী শাসনতন্ত্র, ইসলামী প্রজাতন্ত্র কায়েম করেছিল, বাংলাদেশেও এবার সেটি হচ্ছে কিনা এমন একটি সংশয় ছিল, কিন্তু সেটি থেকে মনে হয় উতরে গেল। কারণ ইসলামের মধ্যে ঢুকে গেলেও সেখানে অনেক নিয়ন্ত্রণ, অনেক বাধা ধরা, অনেক অনেক কিছু থাকে, সোজা কথা। তো সেই জায়গা থেকে হয়তো এই যাত্রায় এটি উতরে গেল। এখন যেটি দেখা যাচ্ছে যে ইসলামপন্থীদের ভোট স্পষ্টত তিন বাক্সে বিভক্ত হয়ে পড়ল। এর রেশ ভোটের মাঠে কতটা কিভাবে পড়ে সেটি এখন দেখার বিষয়। ইসলামী আন্দোলন গতকাল শুক্রবার বিকেলে রাজধানীর পুরানা পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে জানিয়েছে, তারা এককভাবে নির্বাচন করবে। তাদের অভিযোগ, তারা জামাতের দিক থেকে উপেক্ষা ও অসম্মানের শিকার হয়েছেন। এর আগের দিন বৃহস্পতিবার জামাত ইসলামের নেতৃত্বাধীন 10 দলের শীর্ষ নেতারা সংবাদ সম্মেলন করে 253টি সংসদীয় আসনে সমঝোতা চূড়ান্ত করার কথা আনুষ্ঠানিকভাবে জানান। তারা ইসলামী আন্দোলনের জন্য 47টি আসন ফাঁকা রেখেছিলেন। সমঝোতা না হওয়ায় এখন আসনগুলোতে প্রার্থী দেওয়া হবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে 11 দলীয় নির্বাচনী ঐক্য থেকে ইসলামী আন্দোলনের সরে যাওয়ার মধ্য দিয়ে ইসলামপন্থী দলগুলোর রাজনীতি কার্যত তিনটি ভিন্ন ধারায় বিভক্ত হয়ে পড়েছে। একদিকে রয়েছে জামাত ইসলামী নেতৃত্বাধীন 10 দলীয় নির্বাচনী ঐক্য, এই মোর্চায় ইসলামী দল 5টি। অন্যদিকে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন এককভাবে ভোট করার ঘোষণা দিয়েছে। আর তৃতীয় ধারায় বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের শরিক হিসেবে নির্বাচনী সমঝোতায় যুক্ত তিনটি ইসলামী দল, যাদের একটি নিবন্ধিত ও দুটি নিবন্ধনহীন। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, নির্বাচন সামনে রেখে এই বিভাজন শুধু কৌশলগত নয়, বরং আদর্শ, নেতৃত্ব ও পারস্পরিক অবিশ্বাসের পুরনো সংকটকে নতুন করে প্রকাশ্যে এনেছে। ইসলামিস্টদের মধ্যে এই যে বিচ্ছেদ হলো কেন, এই বিচ্ছেদের হিসাব নিকাশটা কি? এর মূল কারণটাই হলো যে আসন বন্টন, আসন সমঝোতা। আসন সমঝোতা বিশেষ করে ইসলামী আন্দোলনের সাথে আসন সমঝোতা হয়নি। ইসলামী আন্দোলনকে নিয়ে আরেকটি কথা বলা দরকার যে জামাত ইসলামের পরেই কিন্তু ইসলামী আন্দোলনের সারা দেশে একটা ভোট বলয়, খুব ছোট্ট হলেও একটা ভোট বলয় কিন্তু গড়ে উঠেছে। যদি আসন ভিত্তিক বলেন, ইসলামী আন্দোলনের হাত পাখার একটি ভোট বলয় গড়ে উঠেছে। সংসদে যাবার কিনা এবার সংসদ নির্বাচন হলেই সেটি বোঝা যাবে যে আসলে তারা সংসদে যাবার মতো যোগ্যতা অর্জন করেছে কিনা। যেটি বলা হচ্ছে যে কার্যত আসন বন্টনের হিসাব নিকাশকে কেন্দ্র করে ইসলামী আন্দোলনের সঙ্গে জামাতের নেতৃত্বাধীন 11 দলীয় নির্বাচনী ঐক্যের বিচ্ছেদ ঘটে। শুরু থেকে আসন ভাগাভাগি নিয়ে জামাত ও ইসলামী আন্দোলনের মধ্যে এক ধরনের প্রতিদ্বন্দ্বী মানসিকতা ছিল।
ইসলামী আন্দোলনের লক্ষ্য ছিল 70-80টি আসন। বিপরীতে জামায়াতের চেষ্টা ছিল তাদের 30-35 আসনের মধ্যে সীমাবদ্ধ রাখা। এটি দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সিদ্ধান্ত ছিল। শেষ পর্যন্ত জামাত 40, পরে 45 আসনে ছাড় দিতে রাজি হলেও ইসলামী আন্দোলন তা মানেননি। এতে জামাতের নীতি নির্ধারণী পর্যায়ে সন্দেহ তৈরি হয়, এটি কেবল আসনের দাবি নাকি ভিন্ন কোনো রাজনৈতিক তৎপরতা। শেষ পর্যন্ত ভোটের হিসাব বিশ্লেষণ করে জামাত সিদ্ধান্ত নেয়, ইসলামী আন্দোলন ছাড়া 10 দল নিয়ে এগোনোই তুলনামূলকভাবে সুবিধাজনক। অন্যদিকে ইসলামী আন্দোলনও বিকল্প নির্বাচনী মোর্চা গঠনের চেষ্টা করে শেষ পর্যন্ত সফল হয়নি। দলটির ভেতরেও ঐক্যের প্রশ্নে মতভেদ ছিল। দলটির আমির সহ বড় অংশ জামাতের সঙ্গে থাকার পক্ষে থাকলেও একটি প্রভাবশালী অংশ ভেতরে ভেতরে এর বিরোধী ছিল বলে সংশ্লিষ্ট সূত্রগুলো থেকে জানা গেছে। গতকাল ইসলামী আন্দোলনের এককভাবে নির্বাচন করার সিদ্ধান্ত জানানোর সংবাদ সম্মেলনে দলের দুই শীর্ষস্থানীয় নেতা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম ও সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম উপস্থিত ছিলেন না। আপনারা জানেন, আসলে ইসলামী আন্দোলন এখন বলা যায় যে জাতীয় রাজনৈতিক দলের পর্যায়ে চলে গেলেও তাদের মূল কিন্তু বরিশালের চরমোনাই ইউনিয়ন কেন্দ্রিক। আসলে চরমোনাই পীর, আপনারা বহুল পরিচিত চরমোনাই পীরের যে দল, সেটি হচ্ছে ইসলামী আন্দোলন। এবং পীরের যে সন্তানরা, এই দুই সন্তান মূলত সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এবং সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, তারাই মূলত এই দলটির নেতৃত্ব দেন। গত বৃহস্পতিবারই তারা ঢাকা ছেড়ে যান। দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও মুখপাত্র গাজী আতাউর রহমান সংবাদ সম্মেলনে বক্তব্য দেন। মোটা দাগে তার বক্তব্য হলো, জামাতের নির্বাচনী ঐক্যে না থাকার কারণ হচ্ছে আমরা নীতি ও ইনসাফের প্রশ্নে বৈষম্যের শিকার হয়েছি, লক্ষ্য অর্জিত না হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। এ বিষয়ে 11 দলীয় নির্বাচনী ঐক্যের সমন্বয়ক ও জামায়াতে ইসলামীর সহকারী secretary general HM Hamidur Rahman Azad গত রাতে প্রথম আলোকে বলেন, আমরা ওনাদের জন্য চেয়ারও খালি রেখেছি, আসনও ফাঁকা রেখেছি, এরপর আর কি করণীয় ছিল আমাদের। এছাড়া জামাতের আমিরের বিরুদ্ধে ক্ষমতায় গেলে শরিয়া আইন প্রতিষ্ঠা না করে প্রচলিত আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা এবং বিএনপির সঙ্গে জাতীয় সরকারে যুক্ত হওয়ার অভিযোগও তুলেছেন ইসলামী আন্দোলনের নেতা আতাউর রহমান। তবে আসন সমঝোতার বিষয়ে সংবাদ সম্মেলনে তিনি কোনো কথা বলেননি। আমি শুরুতেই বলেছি যে জামাত ক্ষমতায় গেলে শরিয়া আইন প্রতিষ্ঠা করবে না, ইতিমধ্যে জামাত ঘোষণা দিয়েছে। এবং বিএনপির সাথে একটা জাতীয় সরকারের ঘোষণারও ব্যাপার আছে, কিন্তু জাতীয় সরকার হবে কিনা এখনো বলা যাচ্ছে না। সংখ্যার দিক থেকে জামাতের নেতৃত্বাধীন 10 দলীয় নির্বাচনী ঐক্যে জামাত সহ 5টি ইসলামী দল রয়েছে। এর মধ্যে রয়েছে মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস, হাফেজি হুজুর প্রতিষ্ঠিত বাংলাদেশ খেলাফত আন্দোলন, আহমেদ আব্দুল কাদেরের খেলাফত মজলিস ও সারোয়ার কামাল আজিজের নেতৃত্বাধীন নিজামে ইসলাম পার্টি। সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করছেন হেফাজত, জমিয়ত ও ইসলামী আন্দোলনের বিরোধিতার মুখে জামাতের জন্য ভোটের মাঠে ভ্যানগার্ডের ভূমিকা নিতে পারে মামুনুল হকের নেতৃত্বাধীন খেলাফত মজলিস। কওমি মাদ্রাসা ভিত্তিক ভোট ব্যাংকে মামুনুল হকের ব্যক্তিগত প্রভাব রয়েছে। কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষক ও আলেমদের কাছে মামুনুল হকের পিতা প্রয়াত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। এছাড়া জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির নেতাদের দল ncp ও বীর মুক্তিযোদ্ধা অলি আহমেদকে এলডিপিকে এই মোর্চায় অন্তর্ভুক্তিকে জামাত বড় অর্জন হিসেবে দেখছে। মৌলবাদী জোটের অভিযোগ মোকাবেলায় এই দুটি দলকে ব্যানার হিসেবে পাওয়া গেছে। ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার স্বপ্ন ভেঙে এখন বাস্তবতা তিন ধারার প্রতিদ্বন্দ্বিতায় রূপ নিল। তবে ইসলামী আন্দোলনের সাংগঠনিক শক্তি ও বিএনপির সঙ্গে থাকা ইসলামী দলগুলোর সমন্বয় ভোটের মাঠে কি প্রভাব ফেলে সেটি এখন দেখার বিষয়। পরিবর্তিত বাংলাদেশে মনে করেছিলাম যে সম্ভবত এবার খেলাফত কায়েম হয়ে যাবে, ইসলামী শাসনতন্ত্র কায়েম হয়ে যাবে, ইসলামী প্রজাতন্ত্র কায়েম হয়ে যাবে। তো অবস্থা দৃষ্টিতে যেটি মনে হচ্ছে যে ইসলামের মধ্যেও বিভেদ তৈরি হলো। তিনটা বাক্স আপনারা শুনলেনই, এই তিন বাক্স মিলিয়ে ইসলামী শাসনতন্ত্রের দিকে আসলে যাওয়াটা কঠিন হয়ে যাবে বলেই মনে হচ্ছে। এখন দেখার বিষয় যে সামনে কি ঘটতে যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sajjad Kabir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে।